দীঘায় এসে হোটেলে প্রেমের নিষ্ঠুর পরিণাম। কি এমন হলো দীঘায় আসা প্রেমিকের? বৈশাখের রৌদ্র তাপে পড়ছে বাংলা সহ সৈকত শহর দীঘা। সপ্তাহ শেষে বাঙালির প্রিয় দীপুদার দীঘায় এসে একটি প্রেমের ইতি। কি এমন ঘটল বীরভূমের প্রেমিক যুগলের? দীঘার হোটেলেই নিজের জীবন শেষ করল যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সৈকত শহরে। জানা গেছে, বীরভূমের ময়ূরেশ্বর থানার মণ্ডলপুর এলাকা থেকে শুক্রবার এক তরুণীকে নিয়ে দীঘায় বেড়াতে আসে দুজন। পুলিশ সূত্রে জানা যায়, ওল্ড দীঘার একটি হোটেলে তারা ওঠে। শনিবার বিকালে হঠাৎ করেই প্রেমের ছন্দ পতন। হোটেল থেকে দীঘা মোহনা থানায় ফোন আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন ফোনে খবর পাওয়ার পরে পুলিশ হোটেলের ঘরে গিয়ে দেখতে পান সেখানে মৃত অবস্থায় রয়েছেন অরবিন্দ নামে এক ব্যক্তি। রুমের সিলিং ফ্যানের সঙ্গে গামছা জড়ানো অবস্থায় মেলে দেহ। নিচে নামানো হয় পুলিশের সহায়তায়। তড়িঘড়ি তাকে স্থানীয় দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় পুলিশ। সেখানে হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই কর্তব্যরত চিকিৎসকরা অরবিন্দ নামের ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে দুই পরিবারকে খবর দেওয়া হয়েছে।
বেরিয়েছে।
হুম
হুম, তারপর বলছে ইউপি যায় না, আপনার ছেলে ডেড হয়ে গেছে।
হুম
ডেড হয়ে গেছে, আপনি কোথা থেকে বলছেন? আমি দীঘা থানা থেকে বলছি। দীঘা থানা, ওই থানাটা কী নাম আমি জানি না।
হুম হুম
এই এই অব্দি আমাদের মোহনা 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 জানা।
হুম আচ্ছা আচ্ছা।
তারপর কি হয়েছে, কীভাবে মারা গেছে, একমাত্র সে মেয়েটাই জানে, যে মেয়েটা নিয়ে এসেছিলো সঙ্গে। মেয়েটা তো আছে থানাতে, সে তো কোনো কথা বলছে না।
আপনার থানার সাথে কথা বলেছেন? কোনো অভিযোগ জানিয়েছেন কিছু?
অভিযোগ বলতে এরকম মারা গেছে এইটুকু অভিযোগ করেছি
অভিযোগ করেছেন কোনো?
আমাদের ওখানকার থানায়, লোকাল থানাতে আমাদের।
সেখানে জানিয়েছেন। এখানে কোনো অভিযোগ বা মেয়েদের বিরুদ্ধে কোনো অভিযোগ জানিয়েছেন আপনারা?
না, কোনো অভিযোগ
অভিযোগ জানান, অভিযোগ কি জানাবেন ভাবছেন?
না। আমি কী করবো, আমি তো নিজে কিছু জানি না।
আচ্ছা আচ্ছা।
লালটু কোনায়, লালটু কোনায়, নতুন নতুন গ্রাম, বীরভূম।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? বীরভূমের। আচ্ছা, আহ, আপনার মেয়ে কবে এসছে বাড়ি থেকে?
এসেছিলাম ওই তিন তারিখে।
তিন তারিখে এসছে। কি বলে এসেছিল বাড়ি থেকে?
বলছে এই এনসিসি ডিউটি আছে, এনসিসি করতে ইয়ে করে, ওই জন্য এসেছে বলে।
হ্যাঁ হ্যাঁ, এনসিসি। কোন ক্লাসে পড়তো সে?
আমার সেকেন্ড ইয়ার
সেকেন্ড ইয়ার। কোন কলেজ?
লাভ বললে ইয়ে কলেজ।
লাভপুর কলেজে।